বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের বোন আশার ভালো আছি আল্লাহর রহমতে। এই দেখেন আজকে কি করতেছি। আসলে রোজা রমজানের দিন খারাপ করে বলবো না, আমারই হয়তো ভাগ্যটা খারাপ। একটা ডাব কিনে এনেছিলাম, ডাবের মধ্যে পানি হয়েছে কিন্তু নারকেল হয়নি। তো নারকেলের যেই ডাবের যে পুডিংটা হয় সেটা বানাইতে চাইছিলাম, কিন্তু সুন্দর লাগবে না দেখে আমি একটু বুদ্ধি খাটিয়ে নুডলস সিদ্ধ করে সুন্দর করে ধুয়ে দিয়ে দিয়েছি। দেখেন সুন্দর লাগতেছে। এবার আমি ঢেলে নিব। আসলে ইউটিউবে যখন সুন্দর সুন্দর রেসিপি দেখি আমার আপুদের, মানে এত এত ভালো লাগে তা বলার মতো না। মনে হয় প্রতিদিন একটা না একটা রেসিপি তৈরি করি, কিন্তু কি করব বলো, সরি কি করব বলেন, এতটাই ব্যস্ততা থাকি তা বলে বোঝানো যাবে না। এই তো এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিব। এবার দেখেন সারা দিনটা গেল চলে, অফ ক্যামেরায় সব কাজ করে নিলাম। আর এই যে তুমি করে বললে ফেললাম আপনাদের এই কারণে, কারণ প্রতিদিন সবার লাইভে গিয়ে আবার সবাইকে আপু আপু বলে ডাকাটা কেমন যেন মুখে এসে পড়ে। এই তো এই ভিডিওটা কমপক্ষে দশ বারো রোজার হবে। আমি দেখেন সব কিছু রেডি করে নিছি, ফল কেটে লাচ্ছি বানাইছি, ওই সব কিছু দিয়ে আল্লাহ রহমতে আজান হয়ে গেছে। আমরা ইফতারি করে নিয়েছি যার যে মতো। এই দেখেন পুরা খালি, তিন পদের একটা শরবত দুই পদের লাচ্ছি তৈরি করছিলাম। একটা লাচ্ছি হচ্ছে কলার, আর একটা লাচ্ছি হয়েছিল খেজুরের। আসলে একা হাতে সব কিছু করি তো সব কিছু ভিডিওটা করতে পারিনি, কারণ একা হাতে সব কিছু করলে এতটাই মানে ব্যস্ততা তাড়াহুড়াই করতে হয় তা বলার মতো না। এই দেখেন সব শেষ আমাদের ইফতারিটা করা। আর তার সাথে রয়েছিল খিচুড়ি। খিচুড়িটা হলো চিকেন খিচুড়ি রান্না করেছিলাম।
খিচুড়িটা এত সুন্দর হয়েছে তা বলার মতো না। আর ওই দেখেন এক গ্লাস লাচ্ছি ছিল, ওই যে লাস্ট জগের মধ্যে ছিল, ওটাকে ঢেলে নিয়েছি। আর এবার আমরা খিচুড়িটা খাইবো। আর এই মুহূর্তে এসে আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, এতটা ব্যস্ততার মধ্যে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য রেডি করেছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন ওই যে যে পুডিংটা তৈরি করছিলাম ওটা জমে কি সুন্দর হয়েছে, আর টেস্টটা যে এত এত ভালো হয়েছে তা বলার মতো না। কারণ প্রথমবার ট্রাই করেছি, আসলে এতটা মজার হবে আর এতটা ভালো হবে তা বলে বোঝাতে পারবো না। খুবই সুন্দর হয়েছে। আমার বাচ্চারা তো খুব ভালোভাবে চেটে পুটে খেয়েছে, দারুণ দারুণ হয়েছে। প্লিজ এবার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি, আপনারা দয়া করে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন, আমিও সবার পাশে আছি ইনশাল্লাহ। দোয়া করবেন আমি যেন এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।